আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। পে কমিশনের কার্যক্রম অতি দ্রুত পে কমিশন টিম এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই সাথে জুডিশিয়াল সার্ভিস তারা নতুন পে কমিশন গঠন করেছে। এর মানে বুঝতে আর অসুবিধা নেই যে পে স্কেল বাস্তবায়নের জন্য আরও এক ধাপ আমরা এগিয়ে গেলাম। এর সাথে আপনাদের দাবিগুলো সঠিকভাবে উপস্থাপন করতে হবে, জোরালো করতে হবে। আর এর সাথে আমরা আর একটা দাবি উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে সরকারি কর্মচারীদের সহজ কিস্তিতে বিনা সুদে 40 থেকে 90 লক্ষ টাকা লোন প্রদান করতে হবে। সহজ কিস্তি এই জন্য বলছি, চাকরি আমার 60 বছর পর্যন্ত বা 59 বছর পর্যন্ত সীমাবদ্ধ, এর ভিতরে আমার এই লোনের কিস্তি পরিশোধের সুযোগ থাকতে হবে। একজন কর্মচারীর বেতন যদি 30,000 টাকা হয়, সে যদি প্রতি মাসে 20,000 টাকা কিস্তি দেয়, তাহলে সে বেচারা সংসার চালাবে কি করে? এই জন্য তাকে সহজ কিস্তিতে লোন পরিশোধ করার সুযোগ দিতে হবে। তার এই লোনটা যদি সে না দিতে পারে বা চাকরি শেষ হয়ে যায়, তখন তার এই সেটেলমেন্ট বা পেনশন থেকে এটা যেন কর্তনের সুযোগ থাকে। তাছাড়া আমরা যারা সরকারি কর্মচারী আছি, আমাদের সব টাকা পয়সাই তো সরকারের কাছেই থাকে, তাহলে সমস্যা কোথায় আমাদেরকে এই বিনা সুদে সহজ কিস্তিতে লোন দিতে? আরে ভাই, আমরা তো আর হারিয়ে যাচ্ছি না, আমরা তো আর এই গায়েব হয়ে যাচ্ছি না। আমরা যদি মারাও যাই, তাও তো এই সেটেলমেন্ট থেকে বা পেনশনের টাকা থেকে আমাদের এই কর্তন করা যাবে। কেন আমাদের সহজ কিস্তিতে বিনা সুদে এই লোনের ব্যবস্থা করা হবে না? আমরা সরকারের কাছে আশা করি আমাদের জন্য, এই সরকারি কর্মচারীদের জন্য গৃহ নির্মাণ বা বিনা সুদে 40 থেকে 50 লক্ষ টাকা লোন দেওয়া হয়, সেই দাবি আমরা সবাই করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। তাই এই দাবিটা সবাই ভাইরাল করুন। একটা ভিডিও বা একটা দাবি যদি ভাইরাল হয়ে যায়, তাহলে আমাদের এই পে স্কেল বা আমাদের এই লোনের দাবি অটোমেটিক হয়ে যাবে, সরকার দিতে বাধ্য থাকবে, কারণ সরকার আমাদের পক্ষে। আমরা আসলে সরকারের কাছে চাইতে পারি না, সরকার আমাদের দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। তাই আমরা আমাদের কাজগুলোর মাধ্যমে, ভালো কাজগুলোর মাধ্যমে সরকারের কাছে দাবি করে সেগুলো আমরা উপহারস্বরূপ নিব। এই জন্য আমাদের সবার এই দাবিগুলো জোরালো করতে হবে, দাবিগুলো ভাইরাল করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।